ওলা না আমরা আমরা হইলাম না তারা হয়ে গেলাম, তারা হয়ে গেলাম। আচ্ছা, আরো একটা কথা বলছে, প্রায় সময় আমি কই, মনে করো অবাদিয়া একটা গরু যার সার ছিল তো বলদ, এটা ছিল তো একটা বলদ ওদিকে আটিয়া যার, আর সামনে একটা বাঘ আছে। এখন তুমি গিয়া একটা তারে কইলাই, ওবা বলদ সাহেব আপনি এইদিকে যাইবা না, সামনে একটা বাঘ আছে, আপনারে খাই লইব। এই বলদ সাহেবে বুঝবো নি? বলে না, হ্যাঁ শুনিয়াও খুব ভালো বুঝছি, আর আর সামনে যাইতো না, ঘুরিয়া উল্টা বাজি যাইব, বুঝবো নি? বুঝতো না। কেন? কারণ তার মাঝে এই বুঝার ক্যাপাসিটি নাই, আসেনি না? কারণ হে মানুষ নাই, হে তোমার তার লাগান স্টুডেন্ট নাই। এখন তোমার তান রে ওলা যদি স্যার ম্যাডাম হলে অথবা মা মা বাবা হলে, আচ্ছা সেম তার জায়গা ও বাদে যদি মানুষের দুইজন থাকুন যাওয়াত লাগো না, আর একজনে কয় যাইস না সামনে বাঘ বাড়িছে, হে আর যাইব নি? ঠেলাইয়া তারে দিতে পারবা না, দিতে পারতা না। সেম ও জায়গাত যদি তুমি তাই স্টুডেন্ট, তোমার তান্ডে কোন জিনিসগুলা করলে জীবন ধ্বংস হয়, নষ্ট হয়, ওগুলা স্যার ম্যাডাম হলে অথবা মা বাবা হলে কইতরা সবসময় কইন তো কইন, তোমার তান্ডে সতর্ক করো। এরপরেও তুমি তাই যদি এই সতর্কবাণী না মানিয়া, উপদেশগুলা না মানিয়া আবার এই ধরনের ভুল করিয়া করতে থাকো, যে তুমি তাই ও তারা দুই কোয়ালিটির মাঝে কোন কোয়ালিটির মাঝে পড়বা? যে মানে বাঘর কথা শুনিয়া সামনে দিয়ে গেছেন না, এরার লাগাই নইলাই না, যে বলদ সাহেব বাঘর কথা শুনিয়াও বুঝছেন না সামনে দিয়ে আটিতরা, কারা লাগাই নইলাই? বলদ সাহেব লাগাই নইলাই ওলা না? তে আমরা স্কুল কলেজ আইয়া পড়াশোনা করিয়া জ্ঞান অর্জন করিয়া জীবন প্রতিষ্ঠিত হইবার লাগে টার্গেট ঠিক করিয়া পড়াশোনা করিয়া ওলা নানি ও জায়গা ওলা পজিশন ওলা জায়গাত আওয়ার পরে ওলা পরিবেশ পাইয়াও আমরা যদি মানুষের লাগাই না হইয়া হো বলদ সাহেবর লাগাই থাকি, যে আমরা স্কুলও কেনে আইয়া আমরা মা বাবা যেন তো আশা স্বপ্ন দিয়ে আমরা স্কুলও পাঠাইতরা, এই তাই তাই খেনে স্বপ্ন দিয়ে আমরা পাঠাইতরা, আর আমরা তান তানোর স্বপ্নগুলারে কিতা করিয়া আমরা আমরা কোন রাস্তা বাই দিনিয়া আমরা যে সময় নষ্ট করিয়া ডেইলি চব্বিশটা ঘন্টা সময় নষ্ট করিয়া, এই চব্বিশটা ঘন্টা আমরা কিতার লাগি নষ্ট করিয়া? আমরা যদি মানুষ হই, আমরার মাঝে মানুষের বুদ্ধি থাকে, আমরার মাঝে মানুষের কোয়ালিটি থাকে, আমরা মানুষের পরিবেশ পাইয়া বুঝার বুদ্ধি পাওয়ার মতো নলেজ পাওয়ার মতো সব ধরনের মাত কথা আমরা শুনিয়া, এরপরেও আমরা আমরা বদলাইয়ার না, এরপরে আমরা এক ভুল বারবার করিয়া যেদিকে নিষেধ করা ওদিকে যাইয়া যেদিকে যাওয়ার লাগি খোয়া এদিকে আমরা যাইতাম পারিয়ার না, টানিয়া নেওয়া যান না। তে আমরা আমরা হইতাম কোন দিন? আমরা মানুষের মতো মানুষ কোন দিন হইতাম?
গরু ছাগল দিয়া যে সময় হাল চাষ করা হয়, গরু দিয়া, ছাগল দিয়া তো হাল চাষ করা হয় না, গরু দিয়ে হাল চাষ করা হয়, মহিষ দিয়ে হাল চাষ করা হয়। এখন তো বিভিন্ন আধুনিক পদ্ধতি বার হইছে। এই যে সময় হাল চাষ করা হয় তখন এই গরু বা মহিষ এটা রাস্তায় সুন্দর করে হাঁটিবার লাগে কিতা করে, পিছ লাগে যাই হাল চাষ করেন তাই ডান্ডা দে, ডান্ডা দেই না নি? অথবা হাঁটিয়া যাইতে সময় কোনো মানুষের ফইল করিলা যদি তখন কিতা করেন, ডান্ডা দেই। কারণ এটারে হইতে হইতে বুঝে না, হয় তুমি মানুষের দানো মুখ দিস না, বুঝবো নি? বুঝতো না, ডান্ডা দে। অথবা হাল চাষ করতে সময় হাটের না ঠেলাইয়াও যাইতে পারে না, সামনে দিয়ে ডান্ডা দিলে আটে। আমরা ছাত্র যারা আছে, ছাত্রছাত্রী, আমরা আর পড়াশোনার সময় পড়িতাম, যে রুল রেগুলেশনের মাঝে থাকা লাগে ও রুল রেগুলেশনের মাঝে থাকতাম। কোয়ালিটি আপনার মাঝে আইবার প্রয়োজন, ও কোয়ালিটি আপনার মাঝে আইতো। এইসব জিনিস যদি এই নিয়ম রুল রেগুলেশনের ভিতরে হয় না, আমার পড়া শিখতাম আমি নিজের লাগি শিখতাম, হলা না? আমার ইউনিফর্ম ঠিক রাখতাম আমি নিজের লাগি ঠিক রাখতাম, আমার টাইম টেবল মেনটেন করতাম আমি নিজের লাগি করতাম, আমি টার্গেট ঠিক করে টার্গেট অ্যাচিভ করতাম আমি নিজের লাগি করতাম। এইসব জিনিস করবার লাগিয়া যদি আবার টিচারে অথবা মা বাবায় পানিশমেন্ট দেওয়া লাগে, ডান্ডা দেওয়া লাগে, তে আমি আর হও হাল চাষ করাওয়ালা গরুর মাঝে বেশ কম কিতা থাকবো। হে বুঝেন না, আটা লাগে হাল চাষ করা লাগবো, এর লাগে তারে দিয়ে ঠেলাইয়া করা নিয়ে হয়, তার কাম নাই, মানুষে অন্যজনের কাম তারে দিয়ে করাইতা, হলা না? মানুষের কাম তারে দিয়ে করাইতা। অথবা আটিয়া এই সময় ফয়েল করিলে আর মানুষের বুঝেন না, এর লাগে তারে ডান্ডা দেয়। আমরা নিজের পড়া নিজের লাগি পড়িতাম না অন্যজনের লাগি? নিজের লাগিয়া। জীবন কার গঠন হইতো, নিজের নি না অন্যজনের? নিজর। জীবনে প্রতিষ্ঠিত খেয়ে হইতো, তুমি নিজে নি না অন্যজন? নিজে। পড়াশোনা একটা শিকিয়া রেজাল্ট কার লাগি করতা? তোমার নিজের লাগিয়া। সবকিছু যখন তোমার নিজের লাগিয়া করতা, এরপরেও তোমার একদিন পিছে থেকে ডান্ডা দেওয়া লাগে, তে তো এই ডান্ডা কারে দেওয়া হইতো? হাল চাষ করনেওয়ালা গরুরে, নাইলে মহিষরে, বলার নেই। তুমি তো তোমার ইচ্ছায় পড়াশোনা করতা, তোমার রেজাল্টর লাগে, তোমার লাইফ সেটিং কর লাগিয়া, তুমি জীবনে কোনো কিছু অ্যাচিভ করবার লাগিয়া। এই জায়গা তোমার ডান্ডা দেওয়ার প্রয়োজন আছে নি? ডান্ডা তো তারে দেওয়া হইতো যে মানুষ নাই, ডান্ডা তো তারে দেওয়া হইতো, ডান্ডাইয়া তারে সামনে দিয়ে দেওয়া হইতো যে বুঝেন না, বলা নি? তুমি তাই সব মানুষের হরুতা না মানুষের হরুতা নাই, মানুষের হরুতা যেন থেকে আইসো এটা মানুষের পরিবেশ, যে জায়গাত আইসো এটা মানুষের পরিবেশ, যেটা ফরিদরা এটা মানুষের পড়া, যে মাত কথা শুনরা এটা মানুষের মাত কথা, যেটা জীবন গঠন করতা এটা মানুষের জীবন, বলা নানি? তে তোমার তান পিছনে ডান্ডা খেনে লাগে। তোমারে আজকে মিশে পড়া দিলা, নাইলে সারে পড়া দিলা, এই পড়া এদিন কালকে শিখিয়া আইসো আইবার লাগিয়া ডান্ডা খেনে দেওয়া লাগে। তোমার পরীক্ষাত মার্ক হান্ড্রেড পার্সেন্ট আইতো, এখানে লাগে তোমার ডান্ডা খেনে দেওয়া লাগতো। তুমি বালা হইয়া এখানে লাগে তোমার ডান্ডা খেনে দেওয়া লাগতো। তোমার ক্যারেক্টার ঠিক করতা, এখানে লাগে তোমার ডান্ডা খেনে দেওয়া লাগতো।
তোমার লাইফ সেটিং করতে, তুমি জীবনও কিছু অ্যাচিভ করতে, তুমি জীবন নিজের প্রতিষ্ঠিত করতে, এখানে লাগে তোমার ডান্ডা কেন দেওয়া লাগবে?
যেখান কার্ড উঠাইছি আমি, এখান কিতা হইব? বিবি হয়ে গেছে। এখন বিবি আল্লাহর কার্ড যেখান আছে এখানে আমি হরাইয়া তুই এখন ইনো কয়খান কার্ড রয়েছে?
এখান তো তোমার, আর তুমি মানুষ, তো তুমি মানুষ যখন এটা সব বিবেক বুদ্ধি তোমার মাঝে আছে, তে তোমার ডান্ডা কেন দেওয়া লাগবে? ডান্ডা দিয়া তো গরুরে হাল চোয়ানি যায়, বলা না নে?
মোট ফলাফল
তোমার এখানে ডান্ডা দেওয়া লাগবে?
একটা
ডান্ডা দিয়া তো বনর বাগরে আনে সার্কেসও নাচানি যায়, যায়নি না যায় না? বনর বাঘ বনর মাঝে আছে নিশ্চিন্তা স্বাধীন, বনর সিংহ জঙ্গলের রাজা, জঙ্গলের রাজা জঙ্গলের যে সময় তাকে কিলা থাকে স্বাধীন, তারে আনিয়া যে সময় সার্কেসও ড্যান্স দেওয়ানি হয়, নাচানি হয়, খেলা দেখানি হয়, তখন হে তার স্বাধীনভাবে না, হে আরেকজনের গুলাম হইয়া কিতা করে নাচ দেখায়।
সম্ভাবনা
এই যে জঙ্গলের সিংহ আইয়া সার্কেসের মাঝে নাচ দেখায়, এখান তার সিংহর বৈশিষ্ট্য নেই, সিংহর স্বভাব নেই না, সিংহর স্বভাব জঙ্গলত থাকতো, রাজার লাখাই থাকতো, কিন্তু তারে আনিয়া ডান্ডা দিয়া কিতা করা যায়, সার্কেসও নাচানি যায়, যায় তো। আমরা ঠিক হলা যদি ডান্ডা দিয়া পড়ানি লয়, তে আমি আর বনের জানোয়ারের মাঝে বেশ কম থাকতাম, আমি তো রাজার লাখাই থাকতাম, আমার ইচ্ছায় আমি পড়িতাম, আমার ইচ্ছায় আমি শিখতাম, আমার ইচ্ছায় আমার লাইফ সেটিং করতাম স্বাধীনভাবে। স্যারে যদি একটা কোয়েশ্চেনের আনসার দেন শিখবার লাগিয়া, আমি দশটা শিখিয়া ইয়ে দেখাইতে পারতাম, কারণ আমি মানুষ, আমার মাঝে এই রাজার ক্যাপাসিটি আছে। বলা নাই, প্রত্যেকজন মানুষ নিজে নিজের কাছে রাজা। অজয় বেটায় গান গাইছিল না, আমরা সবাই রাজা, আমাদের এই রাজাটা কই, আমরা সব রাজা, আমরা স্বাধীন। আমরা আমার পড়া আমি নিজে শিখিতাম, স্যারে বুঝাইলে একটা বুঝাইলে আমি তিনটা বুঝতে পারতাম, কারণ আমি আমার লাগে বুঝিয়া। স্যারে একটা শিখে আমি তিনটা শিখতে পারতাম, কারণ আমি আমার লাগে শিখিয়া। বলা না রে, স্যারে কিচ্ছু করবার লাগে অথবা মা বাবাই কিচ্ছু করবার লাগে কই যদি অথবা কই যদি আমি আরো বেশ করে করতাম, কারণ আমি আমার লাগে করিয়া। ডান্ডা যদি সারা জীবনও মানুষের ডান্ডা দেয়, আমার উপরে ডান্ডা লইবার সুযোগও পাইতা না, কারণ আমি মানুষ। বলা না নি, আমি মানুষরে ঠিক করতে গিয়া ডান্ডা ব্যবহার করার লাগে যদি, অথবা কেউ যদি পানিশমেন্ট দেওয়ার লাগে, আমি আমারে মানুষ হিসাবে কতদিন পর্যন্ত কইতে পারবো?
কয়টায়?